হাই এভরিওয়ান, চলে আসছে নতুন আরেকটি ভিডিও নিয়ে শ্বশুর বাড়ির কলাবাগ। এটা মূলত গিয়েছিলাম ভিডিওটা করার জন্য, যেহেতু এখানকার হচ্ছে গর্ত ছিল, তো এখানে নতুন মাটি ফেলানো হয়। মাটি ফেলানোর পরেই আমার হাজব্যান্ড এখানে কলার বগি এখানে লাগানো হয়। তো কলার বগি লাগানোর পরে এখানে কিছু চাষ করা হয়, যেমন দাঁড়া। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর দাঁড়া। এই যে আমি আর একটু স্পষ্টভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন কত বড় বড় দাঁড়া, এই যে অনেক সুন্দর। আমি পুরাটা একদম মানে ভিডিও করার জন্য এখানে গিয়েছিলাম, দেন তারপরে হচ্ছে ভিডিওটা আস্তে আস্তে ধীরে ধীরে করেছিলাম যেন স্পষ্টভাবে যেন ওঠে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর একদম সার ছাড়া। আমি যখন ভিডিও করছিলাম তখন অনেকগুলো দাঁড়ার উপরে মানে পা পড়ে গিয়েছিল কি, তো পিছন সাইড গিয়ে হচ্ছে আবার সামনের সাইডে ভিডিও করছিলাম যে হয়তো বা ওইখান থেকে পুরো স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। এই যে দেখুন অনেকবার নিয়ে রান্না করা খাওয়া হয়েছে, আত্মীয় স্বজন সবাইকে মোটামুটি দেওয়া হয়েছে। অনেক সুন্দর, যেহেতু সার ছাড়া সবজি খেতে কিন্তু খুব টেস্ট হয়, এটা মোটামুটি আপনারা সবাই জানেন। এর পাশ দিয়েও হচ্ছে অনেক ধরনের সবজি চাষ করা হয়েছে, আপনার দুন্দুন থেকে, সিম থেকে, এই যে কলমি শাক থেকে মোটামুটি অনেক ধরনের চাষ করা হয়েছে। এটাকে এক প্রকারের যে পিছনের সাইডে আপনার ধইনসা মনে হয় বলে, আমরা এক প্রকার এটাকে ফোলা বলে। এই যে এই যে পিছনের সাইডটা এটাকে ধইনসাও বলে, এটা শুকালে একদম আমরা ফোলাও বলি, এই যে পাট যাকে বলে পাট। এক এক জায়গায় এক এক ধরনের নাম এটা দেওয়া হয়েছে, জানি না কার কোন জেলায় এটাকে কী নামে পরিচিতি। দেন হচ্ছে আমরা এটাকে পাট নামে চিনি, ধইনসা। তো যেহেতু অনেক ছোট ছোট হচ্ছে কলা লাগিয়েছিল, তো মোটামুটি অনেকটা বড় হয়েছে। ইনশাল্লাহ যখন কলা হবে তখন আবার আপনাদের সামনে ভিডিও ভিডিও তুলব। আর হচ্ছে কলা গাছ বড় হতে হতে যতটুকু সময় লাগে, সময় লাগানোর আগ পর্যন্ত কিছু সবজি চাষ করা হবে খাওয়ার জন্য। যখন কলা গাছ বড় হয়ে যাবে তখন আর সবজি করা যাবে না, যেহেতু কলা গাছ খুব দ্রুত বড় হয়ে যায়। এখান থেকেই মূলত হচ্ছে যে ভিডিওটা করা, এই যে পুরো স্পষ্টভাবে একদম পুরো এরিয়া নিয়ে ভিডিওটা করা হয়েছে। এই যে আবার এই মাঝখান দিয়ে দিয়ে হচ্ছে আম গাছও লাগানো হয়েছে, এই পুরো সাইড দিয়ে একদম আম গাছ লাগানো হয়েছে। আম গাছ বলতে চারা কেনা হয়নি, আমের বড়া ফেলানোর পর হচ্ছে সুন্দর সুন্দর চারা উঠেছিল। আবার এই সামনেই হচ্ছে একদম পুরো সব জায়গাটা জুড়ে হচ্ছে আপনার দাঁড়া। আর এখানে আমড়া চারা লাগিয়েছিলাম, বারো মাসের দেশি আমড়া চারা। এই যে একদম পুরো সাইড জুড়ে জুড়ে হচ্ছে দাঁড়া। এত সুন্দর পরিমাণের দাঁড়া উঠেছিল কল্পনা করতে পারিনি। সো এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, রহমত। বৃষ্টি যখন দাঁড়া বিচি ফালানো হয়েছিল তখন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার মধ্যেও যে এত দাঁড়া হয়েছে কল্পনার বাহিরে। এই যে পুরো এই যে আম গাছ, এই যে আম গাছ, এখানেও আম গাছ, পেঁপে গাছ, সিম গাছ, সব গাছ টুকিটাকি আসলে লাগানো হয়েছে। এই যে পুরো অল ভিডিও এখানে শেষ করলাম।